বিসমিল্লাহির রহমানির রহিম। আব্দুল্লাহ ইবনু উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, একদা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আনসারীর পাশ দিয়ে অতিক্রম করছিলেন। তিনি তার ভাইকে অধিক লজ্জা ত্যাগের জন্য নসিহত করছিলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ওকে ছেড়ে দাও, কারণ লজ্জা ঈমানের অঙ্গ, তথা ওকে লজ্জা ত্যাগ করতে বলো না। আবু দাউদ চার হাজার সাতশত বিশ। অপর হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লজ্জা ঈমানের একটি অংশ, আর ঈমানদার জান্নাতে যাবে। লজ্জাহীনতা অত্যন্ত মন্দ কাজ, আর মন্দ লোক জাহান্নামে যাবে। মিশকাত পাঁচ হাজার সাতাত্তর। অপর আরও একটি হাদিসে এসেছে, আব্দুল্লাহ ইবনু উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লজ্জা ও ঈমানকে এক স্থানে রাখা হয়েছে, অর্থাৎ এরা পরস্পর অঙ্গাঙ্গিভাবে জড়িত। যখন তাদের মধ্য থেকে একটিকে উঠিয়ে নেওয়া হয় তখন অপরটিকেও উঠিয়ে নেওয়া হয়। মিশকাত পাঁচ হাজার তিরানব্বই।